বাংলাদেশের অন্যতম উঁচু পর্বতশৃঙ্গের চূড়া থেকে নেমে যে গ্রামটি দেখা যায় তার নাম পাসিংপাড়া। বান্দরবানের রুমা উপজেলায় অবস্থিত কেওক্রাডং পাহাড়ের চূড়া থেকে পশ্চিম দিকে কয়েক ফুট নিচে নেমে দক্ষিণ দিকে যে পথ গেছে সেই পথ ধরে কয়েক মিনিট হেঁটে গেলেই চোখে পড়বে এই গ্রামটি। গ্রামটি বাংলাদেশের সবচেয়ে উঁচু গ্রাম বলে পরিচিত। গ্রামটির প্রবেশদ্বার কাঠ, বাঁশ ও বেড়া দিয়ে আটকানো। প্রবেশের জন্য বানানো আছে একটি ফটক। তিন হাজার পঁয়ষট্টি ফুট উচ্চতায় অবস্থিত এই গ্রামটি। আমাদের দেশে এত উঁচুতে আর কোনো গ্রাম নেই, তাই পাসিংপাড়াকেই দেশের সবচেয়ে উঁচু গ্রাম হিসেবে বিবেচনা করা হয়। গ্রামটির কারবারি বা পাড়া প্রধান পাসিং মোড়র নাম অনুসারে এই গ্রামের নাম করা হয়েছে পাসিংপাড়া। এই গ্রামে বাস করে পঞ্চাশ থেকে ষাটটি পরিবার। গ্রামের সবাই মোরো সম্প্রদায়ের মানুষ। আগে এই গ্রামে পর্যটকরা বেড়াতে আসতে পারলেও এখন আর সেই সুযোগ নেই। গ্রামে পর্যটকদের প্রবেশ অনুমতি নেই। পর্যটকদের নিরাপত্তার অভাবের কথা বলেই এই গ্রামে প্রবেশ নিষেধ করা হয়েছে। তাই গত কয়েক বছর যাবৎ পর্যটকদের কেওক্রাডংয়ের চূড়ায় এসেই থেমে যেতে হয়। মাত্র একশো ফুট নিচেই ছবির মতো সুন্দর এই গ্রামে তারা আর যেতে পারেন না। এই গ্রামের মানুষ খুবই সহজ সরল এবং পরিশ্রমী। তারা জীবিকার জন্য মূলত জুম চাষের উপরই নির্ভরশীল। কেউ কেউ শিকারও করেন। মাত্র পঁয়ত্রিশ বছর আগে এই জনপদে ক্রামা নামে নতুন একটি ধর্মের আবির্ভাব হয়, মোরো বর্ণমালা সহ। মোরো সম্প্রদায়ের অনেক মানুষই এই ধর্মের অনুসারী। পাসিংপাড়ার তিন ভাগের দুই ভাগ মানুষই ক্রামা ধর্মের অনুসারী। বাকিদের ভেতর অর্ধেক খ্রিস্টান এবং অর্ধেক বৌদ্ধ ধর্মের অনুসারী। মেন্দ্র গ্রামের ক্রামা ধর্মের ধর্মগুরু। ছোট একটি প্রার্থনালয়ও আছে তাদের। পাসিংপাড়া সুন্দর, ছিমছাম, গোছানো, পরিচ্ছন্ন একটি গ্রাম। এখানে বারো মাসই মেঘ ঘুরে বেড়ায়। উঠানে শিশুরা খেলে, সাথে খেলে মেঘও। মেঘের সাথে রয়েছে তাদের নিত্যদিনের বন্ধুত্ব। মেঘ এই পাড়ার অতিথি না, প্রতিবেশী। একসাথেই থাকেন তারা। চারিদিকে সবুজ পাহাড় আর পাহাড়। ওইসব পাহাড়ে আছে নানা রকম বন্য প্রাণী। গ্রামের কেউ কেউ গোদা বন্দুক নিয়ে মাঝে মাঝে যায় শিকারে। মুহূর্তে মুহূর্তে দৃশ্যের জন্ম হয় এখানে।